সো রাইট now এখন আছি হচ্ছে গিয়া পদ্মা সেতু, আর এটা হচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজা। আর অনেক দিন পরে, বিগত অনেক দিন পরে আর কি আসলাম পদ্মা সেতু। ওয়াও, কি ভিউ রে ভাই! টোল প্লাজা, টোল মনে হয় 100 টাকা মেবি। ভাই ঘুমাইও না। কই যামো ভাই, টোল নিতে যাইয়া হ্যাঁ পড়ছে ঘুমাইয়া, বেডারে ডিউটি আর কি এমন করা দেশে তো ঘুমাইতেই পারে না, এর জন্য মনে হয়। That's why. তো আমার টপিক হচ্ছে গিয়ে পদ্মা সেতু, অনেকদিন পরে আসলাম, that's why ভাবলাম যে একটা পদ্মা সেতুর ভিডিও নিয়ে ফেলাই। So by the way, what's up SB buddies, welcome back to my YouTube channel SB Rider. Wow wow wow, কি ভিউ ভাই, পদ্মা সেতু অনেক দিন পরে, এক্সাইটেড তো একটু হবই তাই না? ও ওয়াও, সেরা ফিল ভাই। তো কথা হচ্ছে গিয়ে যখন ফেরিতে চলাচল করতাম, হ্যাঁ, তখন তো এই ফিলটা পাইতাম না কখনো। ফেরি আসবে, বইসা থাকো, হ্যান করো ত্যান করো, এই ফেরিতে বইরা গেছে আবি যাবি বক্কর সপ্পর পুরাই মাখা চাকা। তো সব কিছু মিলাইয়া দেখা যাইতো যে একদম একটা বড় একটা লং জার্নি হয়ে যাইতো। এখন আর অত বড় লং জার্নি হয় না পদ্মা সেতু হওয়ার পরে। That's why অন্যরকমের একটা মজা পদ্মা সেতুতে আর কি। আমরা রোড ঘাট পুরাই জোস।